ব্রিটেনে শুরু হওয়া একটি সাধারণ মাদক লেনদেন কিভাবে শেষ পর্যন্ত রাশিয়ার অস্ত্র সরবরাহ ও ইউক্রেনের যুদ্ধের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেই চাঞ্চল্যকর চিত্রই উঠে এসেছে সাম্প্রতিক এক তদন্তে। ঘটনার শুরু ব্রিটেনের বিভিন্ন শহর ও নগরে। তদন্তকারীদের মতে অন্তত আটাশটি শহর ও এলাকায় সক্রিয় ছিল একটি বৃহৎ মানি লন্ডারিং নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের কাজ ছিল মাদক ব্যবসায়ী, মানব পাচারকারী, অবৈধ অস্ত্র কারবারি থেকে শুরু করে ধনী রুশ নাগরিকদের কালো টাকা সাদা করা। এই চক্রের সদস্যদের একজন হলেন ভ্যালেরি পপোভিচ। লন্ডনে তার গাড়ি থামিয়ে তল্লাশি চালানোর সময় পুলিশ তার কাছ থেকে ষাট হাজার পাউন্ডের বেশি নগদ অর্থ উদ্ধার করে। সেখানেই তাকে গ্রেফতার করা হয়। তিনি ছিলেন অর্থ বহনকারী কুরিয়ারদের একটি দলের অংশ, যারা নগদ অর্থ সংগ্রহ করে তা ধাপে ধাপে বৈধ অর্থে রূপান্তর করত। চার বছর ধরে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এই নেটওয়ার্কের উপর নজরদারি চালায়। নগদ অর্থ জব্দ, গোপন নজরদারি এবং আর্থিক লেনদেন বিশ্লেষণ সহ সব ধরনের উপায় ব্যবহার করে সংস্থাটি ধীরে ধীরে চক্রটিকে দুর্বল করে। এই অভিযানটির নাম দেয়া হয় অপারেশন ডিস্টেবিলাইজ। তদন্তে উঠে আসে নেটওয়ার্কটির অন্যতম প্রধান ছিলেন রাশিয়ায় জন্ম নেয়া জর্জ রসি। তাঁর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এলেনা চেরকিনিয়ান। তাদের নেতৃত্বে পরিচালিত টিজিআর নামের মানি লন্ডারিং নেটওয়ার্ক বিপুল পরিমাণ মুনাফা করে। এই মুনাফা এতটাই বড় ছিল যে দু হাজার তেইশ সালের ক্রিসমাসের দিনে রসি মধ্য এশিয়ার দেশ কিরগিজিস্তানে একটি ব্যাংক কিনে নেন। ব্যাংকের নাম কেরিমেট ব্যাংক। বাইরে থেকে কেরিমেট ব্যাংককে দেখা যেত একেবারেই সাধারণ একটি আর্থিক প্রতিষ্ঠান হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ব্যাংকটির বিজ্ঞাপনও ছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের তথ্য মতে এই ব্যাংক আসলে রুশ অস্ত্র প্রস্তুতকারক কোম্পানিগুলোর হয়ে অর্থ পরিশোধ করছিল।
At the National Crime Agency, we can step back and trace that money and see it move through the different scales, all the way from that drugs trade on a Friday night uh, in a town in the U K to sanctions evasion, the most serious organised crime, and a state-linked activity.
তদন্তকারীরা দেখেছেন পুরো অর্থের যাত্রা শুরু হতো ব্রিটেনের কোনো শহরে শুক্রবার রাতের একটি মাদক চুক্তি দিয়ে। সেখান থেকে সেই কালো অর্থ প্রথমে মানি লন্ডারিং নেটওয়ার্কের হাতে যেত, পরে তা ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করা হতো। এরপর সেই অর্থ কিরগিজিস্তানের কেরিমেট ব্যাংকের মাধ্যমে রাশিয়ার অস্ত্র কোম্পানিগুলোর কাছে পৌঁছাতো। এই অর্থের মাধ্যমেই ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ অব্যাহত রাখা সম্ভব হতো। এই নেটওয়ার্কের কাজ শুধু মাদক ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তারা মানব পাচারকারী চক্র, অবৈধ আগ্নেয়াস্ত্র ব্যবসায়ী গ্যাংগুলোর জন্য অর্থ পাচার করত। একই সঙ্গে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে ধনী রুশ নাগরিকদের বিলাসবহুল জীবনযাপন বজায় রাখতেও তারা আর্থিক সেবা দিত। নেটওয়ার্কের আরেকটি গুরুত্বপূর্ণ শাখা পরিচালনা করতেন ইয়েকাতেরিনা জদানোভা। অভিযোগ রয়েছে, তাঁর নেতৃত্বাধীন অংশটি একটি বুলগেরিয়ান গুপ্তচর চক্রকে আর্থিক সহায়তা দিয়েছিল। এই গুপ্তচর চক্রের নেতা অরলিন রুসেভকে দুই বছর আগে ইংল্যান্ডের গ্রেট ইয়ারমাউথে গ্রেপ্তার করা হয় এবং পরে রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করা হয়। এভাবেই ব্রিটেনের রাস্তায় শুরু হওয়া অপরাধমূলক অর্থের যাত্রা শেষ পর্যন্ত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা লঙ্ঘন, রাষ্ট্র সংশ্লিষ্ট অপরাধ এবং রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টার সঙ্গে যুক্ত হয়ে পড়ে, যা তদন্তকারীদের ভাষায় সংগঠিত অপরাধের সবচেয়ে গুরুতর উদাহরণগুলোর একটি।